বেশি মিশুক মানুষটাকেই মানুষ সস্তা ভাবে, কাউকে আপন মনে করে। কারোর সাথে মনের সমস্ত কথা শেয়ার করা ঠিক না। কথাটা অপ্রিয় হলেও সত্য, অনেক দেরিতে হলেও কথাটা বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। mum ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সব শিক্ষার আগেই বাচ্চাদের প্রথমে ধর্মীয় শিক্ষা দেওয়া উচিত। আমিও আমার ছেলেকে একটু একটু ধর্মীয় শিক্ষা দেওয়ার চেষ্টা করি। ও প্রতিদিন শুক্রবার হলেই পাঞ্জাবি টুপি পরে মসজিদে যেতে চায় নামাজ পড়ার জন্য, সেটা তো আর সম্ভব হয় না। এখন যেহেতু রমজান, ওকে আমরা বলে দিই না, নিজে থেকেই ও ইফতারির আগে কিংবা অনেকটা সময় পাঞ্জাবি টুপি পরে থাকতে চায়।
তো আজকের আমি ইফতারের জন্য বুন্দিয়া তৈরি করব। তো এখানে একটি বল নিয়ে নিয়েছি, আর এখন আমি মেজারমেন্ট কাপের 2 কাপ বেসন নিয়ে নিতেছি। আর বেসন কিন্তু অবশ্যই বুন্দিয়া তৈরি করার আগে চেলে নিতে হবে, সম্ভব হলে দুইবার চেলে নেবেন, এতে আরও ভালো হয়। 2 কাপ বেসনের জন্য এখন আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি আর 1 চিমটি পরিমাণ লবণ। যদি আপনারা 1 কাপ বেসনের বুন্দিয়া তৈরি করেন, সেখানে কিন্তু 1 চা চামচ পরিমাণের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিলেই হয়ে যাবে। চালার পর যে অবশিষ্ট অংশ থাকবে এগুলো ফেলে দেব। এখন ভালো করে আমি এরকম একটি হ্যান্ড উইক্সের সাহায্যে বেসনের মধ্যে বেকিং সোডা আর লবণ দিয়েছি সেগুলো মিশিয়ে নেব। আর এই মেশানোর কাজটা খুব ভালো করে করতে হবে, এতে করে বুন্দিয়াগুলো খুব ভালো হবে। তো এখন এখানে অল্প অল্প পানি দিতে হবে আর মেশাতে হবে, একবারে কিন্তু বেশি করে পানি দেওয়া যাবে না, সেক্ষেত্রে বেশি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখতেই পারতেছেন কেমন হইতেছে। এখানে আমার 2 কাপ বেসনের জন্য 2 কাপের থেকে কিন্তু একটু কম পানি লেগেছে। অনেক সময় দেখা যায় বেসনের উপর ডিপেন্ড করে কিন্তু 2 কাপ পানিও লেগে যায়, অর্থাৎ 1 কাপ বেসনে 1 কাপের থেকে একটু কম পানি দিলেই একদম ঠিক মতো হয়ে যায়। তো এখানে দেখতে পারতেছেন আমি একটি চামচ দিয়ে দেখিয়ে দিয়েছি এর ঘনত্বটা কীরকম হবে। তো এখন এর মধ্যে আমি কালার মিক্স করে নেব। তো ব্যাটারটাকে আমি 3 ভাগে ভাগ করে নেব, আপনারা যত কালার করবেন সেরকম ভাগ করে নেবেন। আমি 3টি কালার করব, সেই জন্য আমি যেই বলে আছে ওই বলে কতটুকু ব্যাটার রাখবো, বাকি 2টা বক্সের মধ্যে এরকম নিয়ে নিতেছি।
আপনারা চাইলে কোনো রকম কালার ব্যবহার না করেও করতে পারবেন, এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। তো আমি রেড কালার দিয়ে দিয়েছি। অন্য বক্সের ব্যাটারে আমি গ্রিন ফুড কালার ব্যবহার করতেছি। আর যেই কালারটা আমি বেসনের কালারই রাখবো সেখানে আমি হালকা ইয়েলো ফুড কালার ব্যবহার করেছি, যাতে করে বুন্দিয়ার কালারটা আরও বেশি সুন্দর আসে। তো সম্ভব হলেই বেটার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্টে রেখে দিবেন। তো এখন আমি ননস্টিকের একটি কড়ার মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়ে নিতেছি। আর burinda ভাজার ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। তো এখন তেল ভালো করে গরম করে নিয়ে একটু বেটার দিয়ে চেক করে নেব তেলটা ঠিকভাবে হয়েছে কিনা। তো বুরিন্দাগুলো ভেসে উঠেছে, এর মানে তেল একদম ঠিকভাবে গরম হয়েছে। এখন চুলার আঁচ আমি মিডিয়ামে রেখে কিন্তু বুন্দিয়াগুলো ভাজবো। প্রথমে চুলার আঁচ হাই করে দিয়ে তেল ভালো করে গরম করে নিয়ে এখন এরকম ছিদ্রযুক্ত একটি চামচ নিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো ছিদ্রযুক্ত একটা কিছু নিলে হবে। তেলের একটু উপরে, অর্থাৎ মোটামুটি অনেকখানি উপরেই রাখতে হবে, একদম কিন্তু নিচে দিলে কিন্তু বুন্দিয়াগুলো ভালো হবে না। আপনারা দেখে বুঝে নেন আমি কতটা উপরে ধরেছি। এর মধ্যে কিছুটা বেটার দিয়ে মাঝখানে ধরে রাখবো, কোনো দিক কিছু করব না, এতেই কিন্তু মাঝখান থেকে পরে ছড়িয়ে যাবে। লাস্টে যদি একটু বেটার থাকে সেটুকু ঝাঁকিয়ে দিয়ে দিতে পারেন, না দিলেও চলবে। তো এখন এখানে 1 মিনিট থেকেও কম, দেখা যায় যে 50 সেকেন্ড কিংবা 1 মিনিট এরকম টাইম আপনারা ভেজে নেবেন, এর বেশি ভাজা যাবে না। আর এর কম সময় ভাজলেও কিন্তু কাঁচা থেকে যাবে। বুন্দিগুলো ভেজানোর পর, মানে শিরায় ভেজানোর পরে চিনির শিরা একদম নেতিয়ে যাবে। তো কত সুন্দর মুক্তোর দানার মতো হয়েছে দেখুন, একটা কিন্তু বড় ছোট হয়নি এগুলো। এখন চামিচটাকে আমি পরিষ্কার করে নেব। যতবার এরকম burinda দিবেন ততবারই কিন্তু পরিষ্কার করে নিতে হবে, এতে করে সব বুন্দিয়াগুলো প্রায় একই সাইজের থাকবে, হয়তোবা একটু ছোট বড় হতে পারে। তো আপনারা দেখে হয়তোবা বুঝতে পারতেছেন যে কতটা সুন্দরভাবে হইতেছে। এখন আমি রেড কালারটা আপনাদেরকে একটু ভেজে দেখিয়ে দিতেছি। আপনারা যদি চান যে আরও লাল কালার করবেন তাহলে কিন্তু আরও কালারটা একটু বেশি ব্যবহার করবেন। তো এরকম করে করে আমি সবগুলোই অল্প অল্প করে ভাজবো আর উঠিয়ে নেব। এখন আমি এদিক থেকে একটি টিস্যু পেপার বিছিয়ে রেখেছি আর এর মধ্যে বুন্দিয়াগুলো ভেজে রাখবো। এতে করে যে এক্সট্রা তেলগুলো থাকবে এগুলো স্যুপ করে নেবে টিস্যু।
আর সব বুরিন্দাগুলোই কিন্তু ভাজা শেষ হয়ে গিয়েছে। আর দেখুন প্রত্যেকটাই কিন্তু প্রায় একই সাইজ হয়েছে, হয়তো বা দুই একটা একটু 19-20 হয়েছে এরকম। আর আমি চাপ দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো তিনটা কালার আপনারা চাইলে এভাবে মিক্স করেও বানাতে পারেন, আবার আলাদা আলাদাও রেখে দিতে পারেন। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ এরকম একটা এয়ারটাইট জারে করে রেখে দেব। এটা দেখা যায় এক মাস পর্যন্ত কিন্তু আপনারা বাইরে রেখে সংরক্ষণ করতে পারবেন। দেখা যায় একদিন ভেজে এগুলো দিয়ে কিন্তু অনেক দিন কাজ চালানো যায়, কিংবা পুরো রমজান মাসে কিন্তু এভাবে চলা যায়। এরপরে যখন প্রয়োজন হবে তখন কিন্তু আপনারা চাইলে চিনি শিরায় দিয়ে কিন্তু burinda তৈরি করে নিতে পারবেন। আর যদি একসাথে আপনারা শিরায় দিয়ে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে আপনারা এক সপ্তাহর মতো খেতে পারবেন, এর বেশি না। আর এরকম রাখলে একদম এক মাসের মতো আপনারা খেতে পারবেন। তো এখন আমি কিছুটা পরিমাণ তো রেখে দিলাম, আর বাকিগুলোর জন্য আমি এখানে 1 কাপ চিনি দিয়ে 1 কাপ পরিমাণেই পানি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। ঘি আপনারা স্কিপও করতে পারেন, তবে ঘি দিলে কি হবে, ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। মনে হবে যে ঘি দিয়েই কিন্তু বুন্দিয়াগুলো ভেজেছেন। যতক্ষণ চিনিগুলো গলে না যায় ততক্ষণ জাল করে নেব। তারপরে এখানে আমি লেবুর রস দিয়ে দিতেছি। লেবুর রস দিলে কি হবে, বুন্দিয়াগুলো যখন চিনির শিরা দিয়ে দেব, মানে চিনির শিরাটা আর জমে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তো এখানে আমি 1 কাপ চিনির শিরার মধ্যে কিন্তু মানে অর্ধেকটা burinda, অর্থাৎ 1 কাপ পরিমাণ বেসনের burinda কিন্তু দিয়ে দিয়েছি। আর বাকিটা তো এয়ারটাইট বক্সে করে আমি সংরক্ষণ করে রেখেছি। তো দেখুন দোকানে না কিনে কিন্তু খুবই সুন্দর করে ঝটপট বাসায় burinda তৈরি করে ফেলা যায়। অনেকেই ভয় পাই আমরা। আমি জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন আর আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে কিন্তু একটি ছোট্ট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ মনে করে একটি লাইক দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে যেতে পারে যাদের এই ভিডিওটির অনেক বেশি প্রয়োজন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চাইলেই সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, আপনাদের একটি ভালো কমেন্ট পেয়ে পরবর্তী একটি ভিডিও বানাতে আমি অনেকটা উৎসাহিত হই।
তা আপনাদের সাথে কথা বলতে বলতে বুরিন্দাগুলো সার্ভ করে নিয়েছি। আর দেখতেই পারতেছেন শিরায় ভিজে কিন্তু বুরিন্দাগুলো একদম রসে টইটুম্বর হয়ে আছে, ভিতর পর্যন্ত কিন্তু শিরা ঢুকে গিয়েছে। তো এখন এগুলোকে এরকম এয়ারটাইট বক্সে করে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহের মতো খেতে পারবেন। এদিক থেকে এখন আমি pasta তৈরি করব। তো এখানে pasta নিয়ে নিয়েছি, তার সাথে কিন্তু যে লম্বা টাইপের নুডলসগুলো থাকে সেগুলোও কিন্তু নিয়ে নিয়েছি। এখানে পানি ফুটাতে দিয়ে এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে সিদ্ধ করলে ভিতরে লবণটা ভালোভাবে ঢুকে। এগুলো ভালো করে সিদ্ধ করে নেব, অতিরিক্ত সিদ্ধ করা যাবে না। এই যে দেখতে পারতেছেন, যাতে একটু শক্ত থাকে, নাহলে কিন্তু নরম হয়ে যাবে একদম। তো এখন এগুলো পানি ঝরিয়ে নিতেছি। তো এখন এখানে আমি নর্মাল পানি দিয়েও ধুয়ে নেব ভালো করে, যাতে আঠালো কোনো ভাব না থাকে। এদিকে পানি ঝরাতে দিয়ে এদিকে চুলায় ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইতে আগে থেকেই তেলের কাজ করেছিলাম, ওটা আর ধুইনি। তো এখানে দেখা যায় আমি পেঁয়াজ কুচি দিয়েছি, আর এই পেঁয়াজগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল, আমি আগে কেটে রেখেছিলাম। এখন এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দেব। কুচি করা বা ফালি করা দুটাই দিতে পারেন, আমি দুটাই ইউজ করেছি। এখানে একটি টমেটো কুচি করে দিয়েছি আর দারচিনি এলাচি দিয়ে দিয়েছি। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিতেছি, আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু দিবেন। আমি এখানে 1.5 টেবিল চামচ করে দিয়েছি আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, আর হলুদ মরিচের গুঁড়ো দিয়েছি আমি 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 2 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর জিরে গুঁড়ো দিয়েছিলাম 1 চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। আর এখানে আমি হালকা করে গরম মশলাও ব্যবহার করেছি, যেহেতু মুরগি দিয়ে রান্না করব। একদম অল্প পরিমাণ, 1 চা চামচ পরিমাণের 8 ভাগের 1 ভাগ গরম মশলা দিয়েছি। আর এখানে এখন মুরগির পরিমাণটা আসলে বলতে পারছি না, তবে আপনারা দেখে বুঝে নেন আমি কতটুকু দিয়েছি। এখন এখানে আমি ম্যাজিক মশলা, যে ম্যাগি ম্যাজিক মশলাটা আছে সেটা দিয়ে দিতেছি, এতে করে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। এখন ভালো করে মুরগির গোস্তগুলোকে কষিয়ে নিতে হবে। আর মুরগির গোস্ত কিন্তু সিদ্ধ হতে তেমন একটা সময় লাগবে না।
কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এখন pasta গুলো দিয়ে দিতেছি। তো ভালো করে মিশিয়ে নেব। আমার কাছে সবসময় কালারফুল pasta টাই ভালো লাগে। এখানে আমি টমেটো সস দিয়ে দিয়েছি, আর সয়া সস দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরা হয়ে গিয়েছে। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, এটা কিন্তু ফ্রোজেন করা ধনিয়া পাতা ছিল। তো দিয়ে বেশ কতক্ষণ নাড়াচাড়া করে ধনিয়া পাতাটা ভালো করে মিশিয়ে নিতে হবে, আর সব মশলাগুলো যাতে ম্যাকারনির ভিতর ঢুকে যায় সেভাবে করতে হবে। তো এখানে pasta কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি আজকে তেমন কিছু করিনি, pasta করেছিলাম, দই চিরা, ওর মধ্যে আমি দিয়েছিলাম burinda, আর এদিকে শরবত সার্ভ করে নিতেছি। আর দই চিরাটা কিন্তু খুবই ভালো লাগে, বা দুধের চিরা বা চিরার শরবত যেটাই বলেন, খুব ভালো লাগে খেতে। এখানে গুড়ের শরবত, লেবুর শরবত সার্ভ করে নিতেছি, আর একটা কালার করে শরবত করেছি আর কি, রুহআফজার মতো করে। এগুলো সব সার্ভ করে নিয়েছি। একটু পরে আজান দিবে, আমরা ইফতারি করব। তো এদিক থেকে ইফতারির পর অনেকটা সময় চলে গিয়েছে। এটা হলো সেহরি রান্নার আগে চারপাশটা কিন্তু একদম অন্ধকার, নীরব, সবাই ঘুমিয়ে গিয়েছে, বেশিরভাগ মানুষই ঘুমিয়ে গিয়েছে। তো এখানে ইলিশ মাছ ভিজিয়ে রেখেছি। এটা হলো 2টার দিকে আমি ইলিশ মাছ কাটতে এসেছি। দেখা যায় মাছ রান্না করতে তেমন সময় লাগবে না। তো এখানে আমি মাছ আগে আঁশ পরিষ্কার করে নিতেছি, তারপর কাটবো আর আপনাদের সাথে কথা বলতেছি। তো মাছগুলো আমি পিস পিস করে কেটে নিতেছি। আর এই মাছ একেবারে যে অনেক বড় সাইজের ইলিশ মাছ সেটা কিন্তু না, মিডিয়াম সাইজ। আমি এখানে দুইটা কেটে নিয়ে শুধু মাছগুলো রান্না করব, আর লেজ তারপরে যে কাটার অংশগুলো রেখে দিয়ে অন্য সময়টা দিয়ে দেখা যায় বেগুন কিংবা অন্যান্য কোনো সবজি দিয়ে খাওয়ার জন্য রেখে দেবো আর কি। তো এখানে মাছগুলো দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে একটু মেখে নিতেছি। তো আমি একটি কাঠির সাহায্যে মেখে নিতেছি, কারণ হাত দিয়ে হাতটা হলুদ হয়ে যাবে। তো এখানে আমি একটি কড়ার মধ্যে তেল দিয়ে দিতেছি। মাছটা আগে একটু ফ্রাই করে নিয়ে তারপর রান্না করব। তো মাছগুলো এখন ফ্রাই করতেছি, আপনারা দেখতে থাকুন।
মাছগুলো ফ্রাই হয়ে গিয়েছে, এখন তুলে নেব। আর ইলিশ মাছ দেখা যায় আমার বেশিরভাগ আপুরাই কিন্তু রান্না করতে পারে। দেখা যায় খুব কম আপুরা আছে যারা একদম নতুন রাঁধুনি রান্না করতে পারে না, তাদের ব্যাপারটা আলাদা। তো এখানে আমি ওই কড়াইয়ের মধ্যেই একটু তেল দিয়ে সেখানে এখন পেঁয়াজ ভেজে নেব। আর ইলিশ মাছ রান্নার সময় কিন্তু পেঁয়াজটা আগে একটু ভালো করে ভেজে তারপরে নরম করে নিতে হয়, না হলে পেঁয়াজগুলো শক্ত হয়ে থাকে। তো এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিতেছি। এদিক থেকে আমার ছেলে দেখতেছি কান্না করতেছে, আমি দৌড়ে গিয়েছি ওর কি হয়েছে। এদিক থেকে পেঁয়াজটা একটু, কয়েকটা পেঁয়াজ একটু বেশি লালচে হয়ে গিয়েছে, কারণ ওই সময় আমার ছেলের কথাই আগে মনে হয়েছে, আমি দৌড়ে গিয়েছি। যাদের বাচ্চা আছে সবার বাচ্চার ব্যাপারটাই আগে দেখেন আমি মনে করি। তো এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর জিরার গুঁড়ো দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিতেছি পানি দিয়ে। তো আমি ভেবেছিলাম বেশি পুড়ে গিয়েছে, আসলে তেমনটা পেঁয়াজ পুড়ে নেই, খাওয়া গেছে আর কি। তো এদিক থেকে কিন্তু রান্না হয়েই যাইতেছে, আমরা সেরে খাবো, আর ভিডিওটা লম্বা করব না।
আজকের ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।